আমি বলি কবরে ফেরেশতা প্রথম প্রশ্ন করবে, মার রব্বুক? এ বন্ধু বলে উঠবে, তুই দাঁড়া, দাঁড়াও, দাঁড়াও, কয়বার বলছিলি রব আল্লাহ? কয়বার বলছিলি তুই? তুমি কয়বার বলছো রব আল্লাহ? আমি কয়বার বলছি? আমি প্রতিদিন 352 বার বলছি। 352 বার। কতবার? ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, আয়সা মিলে 352 বার বলছি। কতবার? আমরা যারা অলস আছি আমরা বলছি 352 বার। এই মুহাদ্দিসিন ইকরাম তারা বলছে আরো বেশি। কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন 32 বার, সুবহান রাব্বিয়াল আযীম 3 32 96 বার, রব্বানা লাকাল হামদ 32 বার, সুবহান রাব্বিয়াল আলা 192 বার, সর্বমোট 352 বার। সুবহানাল্লাহ বলেন। গতকালকে কয়বার বলছেন? 352। এর আগের দিন কয়বার? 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 চলছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যারা মসজিদে গিয়ে আমাকে রব বলেছ, দোকানে এসে এটার উপরে মজবুত ছিলে, সুবহানাল্লাহ। মসজিদেও আমার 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 সৌজন্যে চোখ নিচু রেখেছ, রাস্তায় এসেও আমার সৌজন্যে চোখ নিচু। মসজিদে নামাজে চোখ নিচু না চোখ উপরে? চোখ কোথায়? তবে মজার বিষয় হলো মসজিদে চোখ নিচু করতে আল্লাহ বলেন নাই, রাসূল বলেছেন। রাস্তায় গিয়ে চোখ নিচু করতে রব বলেছেন। এই মাদ্রাসা ছাত্ররা আমার এই আওয়াজ শোনাও, কি বলছি বলো। মসজিদে গিয়ে চোখ নিচু করতে কে কইছে? রাসূল বলেছেন। বলেন। নামাজের সেজদার জায়গায় চোখ থাকবে, এটা কে বলেছেন? রাসূল বলেছেন। ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা না, মুস্তাহাব, সুন্নাত, নফল, ভালো। যদি এদিক সেদিক হয় বেশি অসুবিধা হবে না, বেশি অসুবিধা হবে না। এমনি হয়ে গেলে অসুবিধা হইব, আর বুঝেন নাই কথা, এমনি হয়ে গেলে অসুবিধা হইব। লেকিন আমরা কোথায় রাখি চোখ বলেন? এবার বাহিরে গিয়ে চোখ নিচু করতে কে বলেছে? কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
ওয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি না আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ভিন নারী থেকে নিজেদের চোখ দুটোকে নিচু করে। চোখ দুটোকে কি করে বলেন? আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি চোখ নিচু করি, আমি যদি চোখ ভিন নারী থেকে নিচু করি, আপনি আমাকে কি দিবেন? রব বলেন, কথা দিলাম, যালিকা আযকা লাহুম, এটা না তোমাকে জান্নাতে নেওয়ার মহাপবিত্র মহাসড়ক। বলেন, মহাপবিত্র মহাসড়ক, মহাপবিত্র মহাসড়ক। এটা তোমার চোখ দুটোকে পবিত্র করে দিবে, তোমার দিলটাকে পবিত্র করে দিবে, তোমার দামাগকে পবিত্র করে দিবে। এটা না তোমাকে তোমার দিলটাকে এতটা সাফ করে দিবে, যালিকা আযকা লাহুম, এতটা পবিত্র করে দিবে, এ দিলে তুমি আমাকে দেখবে। কি এ দিলে তুমি জান্নাত দেখবে, দেখবে মনে হবে। তুমি যখন নামাজে দাঁড়াবে এ দিলে জান্নাতের ছবি উঠবে, ছবি ভাসবে। এটাকে আয়না বানায় দিব, যে আয়নাতে আখিরাতে সব দেখা যাবে। সুবহানাল্লাহ বলে না? যে আয়নাতে কবরে দেখা যাবে, কবর দেখা যাবে। যে আয়নায় আরশে আজিমের নিচে ছায়া দেখা যাবে, যে আয়নায় আল্লাহ রসুলের সামনে হাউজে কাউসারের পানির ছবি দেখা যাবে। হ্যাঁ, আমি বলি শুধু একটা দেখা যেতে একটু কষ্ট হয়, হুরগুলো দেখা যায় না। হুর দেখা গেলে কলজা ফাটে যেতাম, এলে হুর দেখা যায় না। হুর দেখা গেলে কি হয়ে যেত? ফেটে যেত কলজা। এটা দেখা যায় না, এটা তাসাউউরের ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বলবেন। যালিকা আযকা লাহুম। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ আমার কথা তিনি বলেন, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা 10,000 রাকাত নফলের চেয়েও ভারী। ঢাকার রাস্তা অফার চলে, অফার অফার, ঢাকার রাস্তা অফার চলে। নিবা 10,000 রাকাত নিবা, এক সেকেন্ডে নিয়ে নিলাম, আবার নিবা, আবার নিয়ে নিলাম, আবার নিবা, আবার নিয়ে নিলাম, আবার নিবা, আবার নিয়ে নিবেন। এখানে কি চলে বলেন? Offer offer. আমি গত মাসে দুবাই গিয়েছি, অফার চলতেছে, অফার। কি চলে বলেন? কিসের অফার? 10,000 রাকাত নফল কামাবার অফার। সুবহানাল্লাহ বলেন। আরে ঢাকার রাস্তা কি চলে বলেন? আপনাদের মুগদাপাড়ার বাজারে অফার চলে, অফার। ইমাম সাহেবকে কি বলে জানেন? ইমাম সাহেব কামরা থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত যাবেন তো 50 গজের ব্যবধান, 50টা অফার।
কি বলে বলেন? তা আমারে কি কয় জানেন? যাবা তো ঢাকা মাহফিলে, অফার চলবে, অফার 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 দিব। কি দিবে বলেন? অফার দিবে। এখানে অফার চলে, শুধু নিচু করবো, খাট করে লিখে দিব, আবার নিচু করবো, আবার লিখে, আবার নিচু করবো, আবার লিখে। ফেরেশতাকে আল্লাহর কত দিতাম, কত দিতে থাক। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ওরে কত দিতাম, কি কয়? আর দিতে থাক, তোরে কইছি দিতে থাক, বলেন দিতে থাক। আমি বললাম রব্বুল আলামিন আর কি দিবেন? 10,000 রাকাত নফলের সওয়াব তো দিবেন, আর কি দিবেন? রব বলেন যাও, কথা দিলাম যে দু চোখ আমার জন্য অবনত করবা, ওই দু চোখকে আমি আমাকে দিয়ে দিব, যাও। ফানি'মা আজরুল আমিলিন। রব নিজেই বলেন ফানি'মা আজরুল আমিলিন। মজাটা কেমন হবে কিভাবে বলবো তোমাকে? রব নিজেই বলেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। তোমার জানা নাই, পৃথিবীর কোনো নফস জানে না, নফসের মধ্যে নাকেরা। ফালা তা'লামু নাফসুন, জিবরিলও জানে না আমি তোমার জন্য কি পরিমাণ মধুময়, কি পরিমাণ আহলা, কি পরিমাণ আতিয়াব, কি পরিমাণ আফদল, কি পরিমাণ খাইর, কি পরিমাণ মজা আমি তোমার জন্য গোপন রেখেছি, পৃথিবীর কোনো নফস জানে না। কি দেখছো এটা তোমরা? কি দেখছো এটা? 3 দিন ব্রাশ না করলে মুখের কাছে মুখ নেওয়া যায় না। কি দেখছো এটা? 3 দিন শ্যাম্পু না করলে চুলের থেকে পেতনির মতো গন্ধ আসে। পাগল ছাগল, কি বলেন না? পাগল ছাগল বলেন, পাগল ছাগল। আহ, পাগল ছাগলের কথা শুনে এক কথা মনে হয়ে গেছে। আমার এক ওস্তাদ ছিলেন, গাছতে গেছে, উনি গাছতে দিন গাছতে গেছে এক অ্যাডভোকেটের কাছে। তো অ্যাডভোকেট বলে যে আপনারা পাগল ছাগলগুলো তবলিগ করেন। তো উনি বলতেছে তোমাদের মতো ভালো ছাগল আসে না বলে আমরা পাগল ছাগলগুলো করি। আপনারা যদি ভালো ছাগলগুলো আসতেন তাহলে কি আমরা পাগল ছাগল করতাম? তবলিগ করে আল্লাহ এরকম জবাব শিখিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।